শঙ্খ ঘোষের লেখা হামাগুড়ি ঘুমটা ভেঙে গেল হঠাৎ বাইরে কি ঝড় হচ্ছে ধাপা করছে জানলার পাল্লা দুটো মাঝে মাঝে অবশ্য বিদ্যুৎ চমকাচ্ছে বিজলি ঝলকাচ্ছে ফের ছুয়ে পড়তে গিয়ে সেই বিদ্যুতের ছটপটে আলোই মনে হলো ঘরের মধ্যে যেন হামা দিচ্ছে কেউ কে ওখানে কে হামা কোন সত্যই করে না উঠে আসি কাছে আবারও জিজ্ঞেস করি কে আপনি কি চান সে তবু নিশ্চুপ থেকে এ ও কোণে ঘুরছে মাথা তুলছে না কিছুতেই চোখে চোখ নয় কিছু কি খুঁজছেন আপনি শুনতে পাচ্ছি বুঝছি ঠিকই খুঁজতে তো হবেই পেলেই বেরিয়ে যাব নিজে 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 হেঁটে যাব কি করছেন মেহি সুরে তিনি বললেন মেরুদণ্ডখানা সেই মুহূর্তে বিদ্যুৎ ছলকানো ফের চমকে উঠে দেখি একানই বহু বহুজন যে হামা দিচ্ছে এ কোনে সারা ঘর জুড়ে নমস্কার